নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত।
রূপসাগর সামন্ত, জেবিএল আমি এইভাবেই বলছি, কিন্তু রূপসাগর সামন্ত মহাশয় বলা আমাদের দরকার, কারণ উনিও মঞ্চগায়ী অঞ্চলের শিক্ষক।
আজকে আপনাদের দেখাবো পীযূষদার একটা দারুণ সেটিং স্টেজ প্রোগ্রামের জন্য। তো যে সমস্ত বন্ধুরা স্টেজ প্রোগ্রামের সেটিং করতে চাইছেন তারা এই ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করুন, তাহলে একটা আইডিয়া ক্লিয়ার কিন্তু পেয়ে যাবেন।
কিন্তু রূপসাগর সামন্ত আমার ক্লাসমেট থাকার জন্য আমার এইভাবে বলতে বাধ্য করছি আমি।
দেখুন এখানে কি দেওয়া হয়েছে, অনলি সিঙ্গেল বেস এবং ডুয়েল টপ দেওয়া রয়েছে স্টেজের দুই দিকে আউটপুট সাউন্ডের জন্য।
এছাড়াও আমরা স্মারক সম্মানে অভিবাদন জ্ঞাপন করছি শ্রীমন্ত জানা, তুমি যদি এখানে থাকো তাহলে একবার আসবে, তোমাকে সত্যিবাবু খোঁজ করছে, শ্রীপদ্ম জানা।
ক্যামেরাম্যান দাদা কিন্তু লাইভ চালাচ্ছেন, আর ক্যামেরাম্যান দাদার জন্য অবশ্যই একটা লাইক হবে। অনুষ্ঠানটি হয়েছিল বড়ডঙ্গল হাই স্কুলে সরস্বতী পুজোর প্রোগ্রাম উপলক্ষে।
স্মারক সম্মানে আমরা অভিবাদন জ্ঞাপন করছি। অভিবাদন জ্ঞাপন করছেন বড়ডোঙ্গল ফ্রেন্ডস এডুকেশনাল সোসাইটির প্রেসিডেন্ট সম্মানীয় শ্রী মৃণাল কান্তি গোড়ে মহাশয়।
এখানে আপনারা দেখুন এলএ মনিটর বক্স কিন্তু 4 পিস ছিল, কিন্তু প্রয়োজন নেই, পীযূষদা 2 পিস নিচে নামিয়ে দিয়েছে।
আমি উচ্চ মাধ্যমিক 2023-এ যাদের নাম বললাম, তোমরা মঞ্চের সামনে চলে আসবে।
আর এইগুলো হচ্ছে অরিজিনাল জেবিএল, তো ভোকালের জন্য কিন্তু খুব ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করা হচ্ছে।
আমরা একটু 1 মিনিট একটু সময় নিচ্ছি, আমরা মূল প্রোগ্রামটা পরে নিয়ে নিচ্ছি।
এই স্টেজটার সাউন্ডের জন্য দেখুন ওপরে কিন্তু একটা ফিডব্যাক মনিটর দিয়েছে, কারণ সামনেটা ফাঁকা রাখার জন্য।
পরবর্তী
আর আরও রয়েছে সন্ধ্যাবেলা অনুষ্ঠানের জন্য 4টে ফিডব্যাক মনিটর আছে, বাট সেগুলো নিচে নামিয়ে রাখা হয়েছে।
সুপর্ণা দেবী।
আর এখান থেকে লাইভ কিন্তু চলছে অলরেডি, বিভিন্ন ক্যামেরার মাধ্যমে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। তো পীযূষদা খুব সুন্দরভাবে 32 চ্যানেল অর্থাৎ 32 চ্যানেলে LX7 monitor, LX7 mixer দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই প্রোগ্রামটাকে পরিচালনা করছেন। এবং দেখছেন অলরেডি স্টেজের উপরে মেয়ে ছেলেরা কিন্তু খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। আর এইরকম একটি খোলামেলা মঞ্চ যদি আপনারা অনুষ্ঠানের বা প্রোগ্রামের সেট আপ বানাতে চান, তাহলে কিন্তু একটু বেশি বাজেট নিয়ে নামতে হবে, কারণ অল্প বক্সেই ভালো ক্লিয়ার সাউন্ড হবে। বিশেষ করে এই মিক্সারটার কত দাম আপনারা জানেন, প্রচুর দাম। তারপরে আপনার এলএ মনিটর আছে, তার ভালো দাম আছে, তারপর অরিজিনাল জেবিএল আছে। তবে যদি আপনারা তৈরিও করে নেন ক্যাবিনেট সেন্টারে ক্যাবিনেট, তাহলে কিন্তু এই ধরনের সাউন্ড সিস্টেম কিন্তু আমি বানিয়ে দিতে পারবো আপনাদেরকে। তো বিস্তারিত যদি আপনারা স্টেজ প্রোগ্রামের সেটিং করতে চান অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া থাকছে। আর এখানে দেখুন থিমটা, এটা কিন্তু অনেকে কাল কমেন্ট করেছিল যে পুরনো বাড়ি জঙ্গলের ভিতরে কোথায় ভিডিও মানে কোথায় অনুষ্ঠানটা হচ্ছে গো দাদা। ভাই এটা জঙ্গল নয়, এটা পুরনো বাড়ি নয়, এটা শোলা দিয়ে বানিয়েছে ক্লাবের ছেলেরা, ভাইয়েরা, এরা এটা শোলা দিয়ে বানিয়েছে। তো অনেক দর্শক ক্লাবের সরি স্কুলের বড়ডঙ্গল স্কুলের অনেক স্টুডেন্টসরা এখানে আছে। খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দরভাবে সাউন্ড সিস্টেম দিয়েছেন আমাদের পীযূষদা। তো এর আগেও ভিডিও দিয়েছি, তো দেখতে পাচ্ছেন LX7 32 চ্যানেলের একটা মিক্সার দিয়ে পীযূষদা কিন্তু খুব সুন্দরভাবে স্টেজ প্রোগ্রাম করছেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটিকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। কেমন হয়েছে? হ্যাঁ, এটা ভালো লাগছে? মুখটা খোলো, মুখটা খোলো, খুলে বলো ভালো লাগছে? হ্যাঁ, চাকাটা ঘুরছে, ও বাবা বাহ।
আমাদের ব্যান্ড আরো একবার, আরো একবার ব্যান্ডের ফার্স্ট গান। গিয়া।